এই পিসিটা আজকে আমার লাস্ট ভিডিও, কারণ আজকে আমার ড্রিম পিসিটা বিল্ড করতে আমি যাচ্ছি। কত মানুষ আসলো গেল, কিন্তু এই পিসিটা আমার খারাপ সময় আমাকে এমন সাপোর্ট দিয়েছে যেটা হয়তো অন্য কেউ দিতে পারতো না। সো এটাকে আমি কখনো ভুলতে পারবো না। আমার আসলে একটু খারাপ লাগছে কজ এই পিসিটা আমাকে অনেক সাপোর্ট দিয়েছে আমার খারাপ সময়। আর আমার একটা অভ্যাস, খারাপ সময় যারা আমার সাথে থাকে তাদেরকে আমি ছাড়তে পারি না। তো যাই হোক, এই পিসিটাকে আমি সেল করতে পারবো না, কারণ এটার সাথে আমার এক ধরনের ইমোশন জড়িয়ে আছে, একদম শূন্য থেকে এই পর্যন্ত আসার ইমোশন। তাই এই পিসিটাকে আমি আমার বোনের রুমে দিয়ে দিব, কজ সেও স্কিল ডেভেলপমেন্টের কাজ শিখছে। তো এই পিসিটা আপাতত তার রুমে থাকবে, তারা এটা দিয়ে আরও কাজ করবে। তো এখন যাব আমি আমার ড্রিম পিসি বিল্ড করতে আইডিবিতে। চলেন ঘুরে আসি।
তো আব্বুকে নিয়ে রওনা হয়ে গেলাম আইডিবির উদ্দেশ্যে। তো ট্রেনও এর মাঝে চলে আসলো।
Next station is Agargaon.
তো আজকের প্রতিটা শর্টের ভিডিওর হিরো হচ্ছে এই মানুষটা, আমার ফ্যামিলি, যারা আমাকে প্রতি মুহূর্তে সাপোর্ট করেছে এই পর্যন্ত আসার জন্য। তারা কখনোই আমাকে কোনো কিছুর জন্য না করে নাই, যত কষ্টই হোক। সো এই সব কিছুই আমি তাদের জন্য উৎসর্গ করে দিচ্ছি।
তো আমার থেকে বেশি এক্সাইটেড হচ্ছে আব্বু। তো যাই দেখি কি হয়। তো এখানে স্টার টেকে আমার ফ্রেন্ড হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। তো আপাতত তার কাছেই যাচ্ছি, তার সাথে কথা বলছিলাম এই বিষয়ে। তো ওর সাথে গিয়ে আরো ডিটেলসে দেখবো কি কি দেয়। আর আপনারা স্টার টেকে আসতে পারেন, এটা কোনো স্পন্সর ভিডিও না। আমার ফ্রেন্ড স্টার টেকে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, that's why আমার এখানে যাওয়া। সো চলেন দেখি।
তো স্টার টেকে ঢুকে রাব্বিকে খুঁজতে লাগলাম, দেখলাম সে অনেকটাই ব্যস্ত ক্লায়েন্টদেরকে নিয়ে, এবং শত ব্যস্ততার মাঝেও সে আমাকে অনেকটুকু সময় দিয়েছে। তো আমি সেই সাথেই তাকে একটি হাতে লিস্ট ধরিয়ে দিলাম এবং বললাম, দোস্ত আমার এই জিনিসগুলো লাগবে, একটু ম্যানেজ কর। তো সে সব বেস্ট বেস্ট জিনিসগুলো আমার জন্য ম্যানেজ করলো এবং ম্যানেজ করে বলল, এই নাও তোমার জিনিসপত্র এবং যাও অ্যাসেম্বল করে নাও। তো আমি সেটাকে নিয়ে রওনা হতেই লাগলাম বলল। তারপর আমার হাতে একটি লম্বা চড়া বিল ধরিয়ে দিল, বলল পয়সা নিকাল। তো আমি হাসি মুখে 1,53,500 টাকা নিয়ে গেলাম অ্যাকাউন্টসে এবং তাদেরকে টাকাগুলো দিলাম এবং তারা গন্ধ শুনে বলল, আহ কাড়াক হ্যায়। এরই মাঝে আব্বু সব মালপত্র নিয়ে রেডি, এটাকে নিয়ে যেতে হবে অ্যাসেম্বলি সেকশনে, সেখানে তারা পিসিটাকে অ্যাসেম্বল করবে। তো আমরা সবকিছু দেখে শুনে রেডি হলাম অ্যাসেম্বলি সেকশনে যাওয়ার জন্য। সেটা স্টার থেকে সব থেকে একটু সামনেই। তো সেখানে নিয়ে যাওয়ার পরে তাদের সবকিছু দিলাম এবং তারা আমাকে 3 নম্বর সিরিয়াল দিল, বলল 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগবে। তো এর মাঝে একটু টোটো করে আসলাম, তারপর দেখলাম আমার সিরিয়াল চলে এসেছে এবং তারা আমার পিসিটাকে অ্যাসেম্বল করছে। আমি বাইরে থেকে ভিডিও করতে লাগলাম, ভাইয়ের মায়া হলো, ভাই বললো এই ভিতরে আস, এসে ভিডিও কর। আমি বললাম ঠিক আছে ভাই। পরে ভিতরে গিয়ে আমি ভিডিও করতে স্টার্ট করলাম। যদিও একটু মজা করছি, তারা খুবই ভালো, আমাকে খুবই অনার করেছে এবং আমার কাছে এসে বলেছে যে আপনি কাছে থেকে ভিডিও করতে পারেন, সমস্যা নেই। তারপর আমার জানে জিগারের গ্রাফিক্স কার্ডটাকে তারা বের করলো। আমি বললাম ভাই একটু আস্তে, হ্যাঁ।
তারপর তারা এটাকে বের করে অ্যাসেম্বল করতে লাগলো। এটা 4060-র RTX এ 4060। তো আপাতত আমার বাজেট এটাই, বাট ইনশাল্লাহ সামনে 4090টা নেওয়ার ইচ্ছা আছে, যেটা প্রায় অলমোস্ট 3 লাখ টাকা শুধু গ্রাফিক্স কার্ডেরই দাম। তো দেখি সামনে কি হয়। তো এটাকে বের করে অ্যাসেম্বল করতে শুরু করলো, দেখেই মনটা ঠান্ডা হয়ে গেল। আহ, কতদিন এটাকে নিয়ে স্বপ্ন দেখছি রাতের বেলা, আর যেটা আজকে পূরণ হতে যাচ্ছে। তো সেটাকে তারা সুন্দরভাবে অ্যাসেম্বল করে নিল এবং Ryzen 7 processor দিয়েছে। তো সব কিছু ঠিকঠাক বললো, কোন উইন্ডোজ অপারেটিং সিস্টেম নেবেন? আমি বললাম টাকা দিয়ে দিলেও আমি উইন্ডোজ 11 নিতে চাই না, আমাকে উইন্ডোজ 10 দেন। বললো আপনাকে আমি টাকাও দিব না, উইন্ডোজ 10ই দিব। তারপর উনি উইন্ডোজ 10টা দিয়ে দিলেন এবং আমার পিসির ফার্স্ট লুকটা দেখে আমার মন জুড়ে গেল। আহা, আসলে এখন একটু জ্ঞানের কথা বলি। অনেকেই ভাবে যে আমি হয়তো লাখ টাকার ফোন কিনি, লাখ টাকার পিসি কিনি, আহা ফ্রিল্যান্সিং করে কি আরামেই না আছি, তাই না? আসলে এই পর্যন্ত আসতে আমার যে কতটা পরিশ্রম দিতে হয়েছে সেটা একমাত্র আমার কাছের মানুষজন, বন্ধু বান্ধব আর আমার ফ্যামিলি জানে। সো এত কষ্ট করার পর যখন দেখতে পাচ্ছি যে আমার ইচ্ছাগুলো এভাবে পূরণ হচ্ছে আলহামদুলিল্লাহ, তখন আসলে আমার বলার আর কোনো ভাষা নেই। তাই সবাইকে একটা কথাই বলবো, যারা এই লাইনে নিয়োজিত আছেন, নতুন হোক পুরান হোক, ধৈর্যের সাথে শেষ পর্যন্ত লেগে থাকাটাই হচ্ছে মেন ব্যাপার। লেগে না থাকলে আপনি এই দিন দেখবেন এটা স্বপ্নেও কল্পনা করা যায় না। তাই এখন কথা না বাড়িয়ে আমি চলে গেলাম প্রথম গেম টেস্ট করার জন্য আমার পিসিতে, যেটা হচ্ছে স্পাইডারম্যান রিমাস্টার। তো এটা শুধু এতদিন ইউটিউবে আমি রিভিউগুলো দেখছিলাম, যেটা আজকে আমি খেলার মতো একটা আমার সুযোগ হলো, যেটাতে আমার অনুভূতিটাই ছিল অন্যরকম। তো যাই হোক, সবাইকে ধৈর্য ধরে এতক্ষণ আমার বকবকানি শোনার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং ফ্রিল্যান্সিং এর ব্যাপার স্যাপারগুলো নিয়ে আমি আরো একটু ডিটেলসে আলোচনা করতে চাচ্ছিলাম সবার সাথে। অনেকেই জিজ্ঞেস করে আমাকে পার্সোনালি, বাট বলা হয় না অত খুলে। তো আপনারা যদি এই রিলেটেড ভালো ভিডিওগুলো চান, আমি ইন ডিটেলসে আমার এক্সপিরিয়েন্স সহ আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে আপনারা কোন গাইডলাইনে গেলে অথবা কোন পাথ ধরে আগালে আপনাদের জন্য ভালো একটা অপরচুনিটি রয়েছে। তো আজকে এই পর্যন্তই, এনজয় করেন, আল্লাহ হাফেজ।